ভাই ও বোনেরা, একটা ঘর ভেঙে যেতে খুব বেশি কিছু লাগে না, কখনো কখনো শুধু অবহেলাই যথেষ্ট। স্ত্রী যদি স্বামীকে সম্মান না দেয়, তার কথা গুরুত্ব না দেয়, তার কষ্ট বুঝতে না চায়, তাহলে সেই স্বামীর হৃদয় ধীরে ধীরে ভেঙে যায়। ইসলাম কিন্তু এই বিষয়ে চুপ নেই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া সম্পদে পরিপূর্ণ, আর সেই সম্পদের মধ্যে সবচেয়ে উত্তম হল নেককার স্ত্রী। নেককার স্ত্রী কে? যে শুধু স্বামীকে ভালোবাসে না, বরং সম্মান করে, কথা শোনে, অবহেলা করে না। ভাই, স্বামী শুধু রিজিক আনে না, সে দায়িত্ব, চিন্তা, ক্লান্তি আর হাজারো চাপ নিয়ে ঘরে ফেরে। আর যখন ঘরে এসে অবহেলা পায়, তখন তার ভেতরের শক্তিটুকুও ভেঙে যায়। আবার শুনুন, ইসলাম স্ত্রীকে দাস বানায়নি, কিন্তু স্বামীর প্রতি সম্মান ও সহযোগিতাকে ইবাদত বানিয়েছে। একটি মিষ্টি কথা, একটু মনোযোগ দিয়ে শোনা, একটু সম্মান, এগুলোই ঘরে শান্তি আনে। ভাই ও বোনেরা, যেখানে স্বামী স্ত্রী একে অপরকে অবহেলা করে না, সেখানে শয়তানের জায়গা থাকে না। চলুন আজ থেকেই আমরা বদলাই। অবহেলা নয়, সম্মান। রাগ নয়, বোঝাপড়া। কারণ একটি ঘর ঠিক হলে একটি প্রজন্ম ঠিক হয়ে যায়। আল্লাহ আমাদের দাম্পত্য জীবনে রহমত দান করুন।